হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকের ব্লগটি কোন জায়গার এটি আগে জেনে নাও তোমরা। আজকের ব্লগটি হচ্ছে নওগাঁ জেলার সবচেয়ে জনপ্রিয় স্থান তালতলি ঘুঘুডাঙ্গার ব্লগটি আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম। নিঃসন্দেহে আজকের ব্লগটি অনেক সুন্দর হবে, কারণ আজকের ব্লগটি আকর্ষণীয় হওয়ার মাঝে সবচেয়ে বড় কারণ হচ্ছে শত শত তাল গাছ এবং মাঝখানের অনেক সুন্দর পরিবেশের মধ্যে একটি রাস্তা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ব্লগটি শুরু করি। আজকের ব্লগের বিষয় যেহেতু আপনাদের জানা দরকার, বিষয়টি হচ্ছে যে নিয়ামতপুর নামকরণটি কিভাবে হলো। নিয়ামতপুরের নামকরণ ছিল না আগে নিয়ামতপুর, এটি নতুন করে তৈরি করা হয়েছে নিয়ামতপুর নামকরণটি। আগে ছিল নিয়ামতপুরের নাম হেকমাডাঙ্গা, এই নামে নিয়ামতপুরকে আগে মানুষ চিনত। তো নিয়ামতপুরের নামকরণ হয়েছে নিয়ামত নামের একজন সাধু বাবার কারণে। তিনি নিয়ামতপুরে হেকমাডাঙ্গা নামের একটি স্থানে তিনি আসর শুরু করেন, সেখান থেকে তার নাম অনুসারে নিয়ামতপুর নামকরণটি করা হয়েছে। এবার চলুন আমরা ঘুঘুডাঙ্গা সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। ঘুঘুডাঙ্গা নামকরণটি কেন হয়েছে? আসলে ঘুঘুডাঙ্গা নামকরণটি হয়েছে এই কারণে, শত শত তাল গাছের মাঝে তার পাশেই একটি গ্রাম আছে, গ্রামের নাম হচ্ছে ঘুঘুডাঙ্গা। এই গ্রামের নাম অনুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছে ঘুঘুডাঙ্গা, কিন্তু বর্তমানে এর নাম হচ্ছে তালতলি সড়ক, কারণ এখানে শত শত তাল গাছ নিয়ে গঠিত একটি সড়ক, তাই এটাকে তালতলি সড়ক বলে। এবার আমরা তালতলি ঘুঘুডাঙ্গার একটু দূরত্ব জানার চেষ্টা করি। এটা নওগাঁ জেলা সদর থেকে এর দূরত্ব হচ্ছে বাষট্টি কিলোমিটার এবং মান্দা ফেরিঘাট থেকে এর দূরত্ব হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। তো আমার গন্তব্যস্থল ছিল সতীহাট বাজার থেকে সরাসরি ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। তো সতীহাট বাজার থেকে আমি সরাসরি মান্দা ফেরিঘাটে চলে আসি। এখন আমি আছি মান্দা ফেরিঘাটের উপরে। এখানে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটি হচ্ছে আত্রাই নদী। এই ব্রিজটি তৈরি হয়েছে আত্রাই নদীর উপরে মান্দা ফেরিঘাটে। সামনে যে বড় জায়গাটি দেখতেছেন, এই জায়গাটি হচ্ছে মান্দা ফেরিঘাট বাস স্ট্যান্ড। এখানে মূলত মান্দা ফেরিঘাটের বাসগুলো দাঁড়ায়। আর চারপাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দিয়ে সরাসরি আমরা প্রসাদপুর বাজারের দিকে যাইতে পারবো এবং হাতের ডান পাশে যে রাস্তাটি আছে, এই রাস্তা দিয়ে আমরা সরাসরি নিয়ামতপুর ঘুঘুডাঙ্গার সড়ক হয়ে চলে যেতে পারবো নিয়ামতপুরের দিকে। আর সোজা যে রাস্তাটি চলে গেছে এটা নওগাঁ রাজশাহী হাইওয়ে। তো আমরা সরাসরি মান্দা ফেরিঘাট পার হয়ে আমরা চলে আসলাম মমিনসানা কলেজের ধার দিয়ে মান্দা থানা পার হয়ে চলে আসলাম সরাসরি কালিকাপুর বাজারে। কালিকাপুর বাজার পার হয়ে আমরা সরাসরি চলে গেলাম মান্দার শেষ সীমানা বালুবাজারে। এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে বালুবাজার, এটাই হচ্ছে মান্দার শেষ সীমানা। এখান থেকে মান্দার সীমানা শেষ, এরপরে নিয়ামতপুরের সীমানাটা শুরু।
তো এই বাজারটি পার হলে আমরা সরাসরি নিয়ামতপুর থানার সীমানায় চলে যাব। এরপরে এই বাজারটি পার হয়ে আমরা চলে যাব গাবতলী বাজারে। এটি হচ্ছে নিয়ামতপুরের একটি জায়গা, যেটি হচ্ছে গাবতলী বাজার। গাবতলী বাজার থেকে সরাসরি আমরা সাতরার উদ্দেশ্যে রওনা হব। সাতরা থেকে আমরা সরাসরি আমইল, আমইল থেকে পাইকড়া, পাইকড়া থেকে সাতরা চলে যাব। তো অবশেষে আমরা গাবতলীর প্রথম ব্রিজে চলে আসলাম। গাবতলী বাজারে যাওয়ার জন্য যে ব্রিজটি দেখতেছেন এটি হচ্ছে গাবতলীর প্রথম ব্রিজ। আর এখানে কিছু জায়গা আছে অনেক সুন্দর, রাস্তাটাও অনেক সুন্দর, যা বলার মতো নয়। এই যে গাবতলীর পাশে যে ব্রিজগুলো দেখাচ্ছে, এখানে একটা লোয়ার ব্রিজ আছে যেটা অনেক সুন্দর। এই ব্রিজের সাইডে যেটা ক্যামেরাতে উঠানো হয়নি, এই রাস্তাটি কতটা সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর সামনাসামনি গেলে তো আপনারা সুন্দর করে দেখতে পাবেন। এই যে ব্রিজ, এটা হচ্ছে তিন নম্বর ব্রিজ। এই ব্রিজের থেকে যে দোকানগুলো দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই গাবতলী বাজার। অবশেষে আমরা গাবতলী বাজারের সামনে চলে এসেছি। গাবতলী থেকে সরাসরি যে রুটটি চলে গেছে এটি চলে গেছে হচ্ছে আমাদের নিয়ামতপুর যে বাজার, নিয়ামতপুর, নিয়ামতপুর বাজারে সরাসরি চলে গেছে। আর পাশ দিয়ে যে ডান দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে এটি গেছে হচ্ছে আমইল, অর্থাৎ পাইকড়া থেকে সাতরার উদ্দেশ্যে। এখন আমি বলি পাইকড়া বাজার থেকে ভাবিচা ইউনিয়ন, অর্থাৎ ভাবিচা ভূমি অফিসের কাছে যে জায়গাটি সেটাকে পাইকড়া বাজার বলে। এখানে আমার এক্সের বাড়ি ছিল যদিও। তো এখান থেকে সরাসরি চলে গেছে হচ্ছে সাতরা বাজারে এক কিলোমিটার দূরে। এখন আমি যে রাস্তাটি দেখাচ্ছি আমইলের আগে যে রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে এটা হচ্ছে আগেকার দিনে এখানে একটা বিশাল মেলা লাগতো। আর এটা হচ্ছে যে হিন্দুদের স্থান, এখানে হিন্দুরা বিভিন্ন রকম পূজা করে থাকে। এখনো এখানে হিন্দুরা মাঝে মাঝে পূজা করে। এই যে ঘর দেখতেছেন এটা হচ্ছে হিন্দুদের পূজা করার জন্য এই ঘরগুলো আছে। আর এখানে অনেকগুলো বটগাছ আছে, অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে ছবি তোলার জন্য সবচেয়ে বেস্ট একটা জায়গা। এই ব্যাগ পার হয়ে সরাসরি আমরা চলে যাব আমইলের রাস্তায়। এই যে ড্রেসগুলো দেখতেছেন এটাই হচ্ছে আমইল স্কুলের ড্রেস, অর্থাৎ এই ড্রেসে আমার এক্স এক সময় এই রাস্তা দিয়েই যেত, এই জন্য ছবিগুলো তোলা। অবশেষে আমরা পাইকড়া বাজার পার হয়ে সাতরার উদ্দেশ্যে চলে আসলাম। এটাই সেই সাতরা বাজার, যে বাজারটিতে আমি ঢোকার চেষ্টা করতেছি, এটাই সেই বাজার, সাতরা বাজার। অবশেষে এখানে দুইটা রাস্তা আছে, একটা সরাসরি সাতরাতে ঢোকার রাস্তা আর আরেকটা সরাসরি চলে গেছে আপনার নিয়ামতপুর বাজার থেকে অবশেষে চলে গেছে নিয়ামতপুর ঘুঘুডাঙ্গার উদ্দেশ্যে। এখন আমরা সরাসরি চলে যাব নিয়ামতপুর তালতলি ঘুঘুডাঙ্গা সড়কের দিকে। আর যে রাস্তাটি চলে আসছে সোজা, এই রাস্তাটি সোজা যে রাস্তা, অপোজিটে যে রাস্তাটি আছে ওটা সরাসরি আপনার নিয়ে চলে যাবে মহাদেবপুরের রাস্তা, অর্থাৎ নওগাঁ থেকে সরাসরি আপনার মহাদেবপুর হয়ে ঘুঘুডাঙ্গায় চলে আসতে পারবেন। এখন আমি সাতরা বাজারে অবস্থান করছি। সাতরা বাজার থেকে ঘুঘুডাঙ্গার দূরত্ব অর্থাৎ তালতলি সড়কের দূরত্ব হচ্ছে বারো কিলোমিটার। এখান থেকে বারো কিলোমিটার পরে আপনি দেখতে পাবেন তালতলি ঘুঘুডাঙ্গা। তো সরাসরি আমরা সেই জায়গায় যাওয়ার জন্য যাচ্ছি। তো এখানকার কিছু রাস্তাঘাট অনেক সুন্দর, যা অকল্পনীয় সুন্দর, যা বলে বোঝাইতে পারবো না। বিশেষ করে এই রাস্তাগুলো সবচেয়ে বেস্ট ছিল এখানকার। তো এখনো আমি ছাত্রা বাজার পার হইতে পারিনি, একটু পরে ছাত্রা বাজার পার হব।
বাজারটি পার হওয়ার পর আমি আপনাদেরকে কিছু রাস্তা দেখাবো যে এতটা সুন্দর যা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, অকল্পনীয় সুন্দর কিছু রাস্তা। তো তার মাঝে একটি কথা বলি, আমার ব্লগগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। যে রাস্তাগুলোর কথা বলছিলাম আপনাদেরকে, এই রাস্তাগুলো এতটা সুন্দর যা বলে বোঝাইতে পারবো না। রাস্তার দুই পাশ দিয়ে কোথাও তাল গাছ, কোথাও নারিকেল গাছ এবং কোথাও আম গাছের অনেক সুন্দর একটা পরিবেশে লাগানো, যা রাস্তাতে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে আম গাছের সারি দুই পাশ দিয়ে, অনেক সুন্দর একটা রাস্তা যা বলার মতো নয়। এরকম কিছু নারকেল গাছের দুই পাশ দিয়ে সারি আছে এবং তাল গাছের সারি আছে। রাস্তাটি আসলে অনেক সুন্দর। বলতে বলতে আমি অবশেষে সেই তালতলি ঘুঘুডাঙ্গার সেই পথে চলে আসলাম। এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তা দিয়ে ঢুকতে হয়। এইখানে একটা বিষয় হচ্ছে যে আকর্ষণীয়, দুই হাজার বিশ বাইশের অর্থ বছরে এখানে কিছু কৃত্রিম তাল গাছ তৈরি করে দেওয়া হচ্ছে। এখানে ঘুঘুডাঙ্গার কিছু সংস্করণ করা হয়েছে সরকারিভাবে। এইখানে একটি যাত্রী ছাউনি আছে, এখানে তালের উপর বসে থাকা যায়। এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় এখানকার যাত্রী ছাউনির। তো অবশেষে দেখতে দেখতে আমি চলে আসলাম সেই ঘুঘুডাঙ্গাতে। এখানকার একটি বিষয় আমি আপনাদেরকে বলি, এখানে একটি পদ্ম পুকুর তৈরি করা হয়েছে, যেটা সরকারিভাবে করে দেওয়া হয়েছে। এই পদ্ম পুকুরটি অনেক সুন্দর। আর এইখানে একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আমি শত শত গার্লফ্রেন্ড পালছি পঞ্চাশ টাকার ফুচকা দিয়ে। অবশেষে এখানে আমার কাছ থেকে একশো টাকা নেওয়া হয়েছে। সেই দোকানটাকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে বসার কিছু জায়গা আছে যা সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখানে ছবি তোলার জন্য দর্শকদের জন্য এই বসার স্থানগুলো তৈরি করা হয়েছে। যেই পদ্মপুকুরের কথা বলছিলাম, এটি সেই পদ্মপুকুর। এখানে সুন্দর একটি নোটিশ দেওয়া আছে, পদ্মর ফুল এবং পাতা ছেঁড়া যাবে না, আদেশ ক্রমে তালতলি বণিক সমিতি। এখানে যে পুকুর, এখানে ঘাট বেঁধে দেওয়া হচ্ছে। চারপাশে পুকুরের।